আদি এখন আমি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্দের ষষ্ঠ অধ্যায় থেকে পাঠ করছি, পুতনা বধ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, নন্দ মহারাজ যখন গৃহে প্রত্যাবর্তন করেছিলেন তখন তার মনে হয়েছিল যে বসুদেব যা বলেছেন তা মিথ্যা হতে পারে না, গোকুলে নিশ্চয়ই কোনো উৎপাতের ভয় রয়েছে। নন্দ মহারাজ যখন তার সুন্দর পুত্র শ্রীকৃষ্ণের বিপদের কথা চিন্তা করেছিলেন তখন তার ভীষণ ভয় হয়েছিল এবং তিনি ভগবান শ্রীহরির শ্রীপাদ পদ্মে শরণাগত হয়েছিলেন। নন্দ মহারাজ যখন গোকুলে ফিরে আসছিলেন তখন ভীষণ স্বভাবা বালঘাতিনী পুতনা নাম্নী রাক্ষসী পূর্বেই কংস কর্তৃক নিযুক্তা হয়ে নগর, গ্রাম, গোষ্ঠ প্রভৃতি স্থানে শিশু হত্যা করে ভ্রমণ করছিল। হে রাজন, যে স্থানে মানুষেরা শ্রবণ কীর্তন আদি শ্রবণম কীর্তনং বিষ্ণু পাদসেবনম ভগবত শ্রবণ কীর্তন আদি ভগভক্তির অঙ্গ অনুষ্ঠান করেন, সেখানে রাক্ষস ইত্যাদির ভয় থাকে না। তাই গোকুলে যেখানে ভগবান স্বয়ং বিরাজমান ছিলেন সেখানে ভয়ের কোনো সম্ভাবনা ছিল না। এক সময় স্বেচ্ছা স্বেচ্ছা বিহারিণী পুতনা রাক্ষসী তার মায়াশক্তির বলে এক সুন্দরী নারীর রূপ ধারণ করে আকাশ মার্গে বিচরণ করতে করতে নন্দ মহারাজের আলয় গোকুলে প্রবেশ করছিল। তার বৃহৎ নিতম্ব এবং স্তনযুগলের বাড়ে তার ক্ষীণ কটিদেশ যেন ভারাক্রান্ত হয়েছিল এবং সে অত্যন্ত সুন্দর বসনে সজ্জিত ছিল সজ্জিতা ছিল। তার কেশ বন্ধন তার কেশ বন্ধন মল্লিকা ফুলের মালার দ্বারা অলঙ্কৃত ছিল এবং তার কর্ণকুণ্ডলের দীপ্তিতে উল্লসিত তার মুখমণ্ডল কেশ রাশির দ্বারা সুশোভিত হয়েছিল। সে মনোহর হাস্য সহকারে কটাক্ষ নিক্ষেপের দ্বারা সমস্ত ব্রজবাসীদের, বিশেষ করে পুরুষদের মন হরণ করেছিল। গোপীরা তাকে দেখে মনে করেছিল যেন মূর্তিময়ী মূর্তিমতী লক্ষ্মী দেবী পদ্মহাতে তার পতি শ্রীকৃষ্ণকে দর্শন করতে এসেছেন। বালঘাতিনী পুতনা শিশু অন্বেষণ করতে করতে ভগবানের লীলাশক্তির দ্বারা প্রেরিত হয়ে বিনা বাধায় নন্দ মহারাজের গৃহে প্রবেশ করেছিল।
কারো অনুমতি না নিয়ে সে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে শয্যায় শায়িত ভস্মাচ্ছাদিত বহ্নির মতো অনন্ত শক্তি সমন্বিত শিশু কৃষ্ণকে দর্শন করেছিল। সে বুঝতে পেরেছিল যে সেই শিশুটি কোনো সাধারণ শিশু ছিল না, সে ছিল সমস্ত অসুরদের সংহারক। শয্যায় শয্যায় শায়িত সর্বান্তর্যামী পরমাত্মা শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে বালঘাতিনী পুতনা তাকে হত্যা করতে এসেছে। তাই তাই যেন ভয়ভীত হয়ে তিনি তার চক্ষু মুদ্রিত করেছিলেন। পুতনা তখন তার অন্তঃস্বরূপ অন্তঃস্বরূপ শ্রীকৃষ্ণকে তার কুলে ধারণ করেছিল। ঠিক যেমন মূর্খ ব্যক্তি নিদ্রিত সর্পকে রজ্জু বলে মনে করে তা মনে করে তাকে তার কোনো তার কুলে ধারণ করে। পুতনা রাক্ষসীর হৃদয় ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং নিষ্ঠুর, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল যেন একজন অতিশয় স্নেহসিক্তা মাতার মতো। তাই সে ছিল ঠিক একটি কোমল কুশ কুশ মধ্যস্থ তীক্ষ্ণধার তরবারির মতো। তাকে গৃহের মধ্যে দর্শন করেও মা যশোদা এবং রোহিণী তার সৌন্দর্যে অভিভূত হয়ে তাকে বাধা না দিয়ে নীরবে সেখানে অবস্থান করেছিলেন, কারণ সে শিশুটির প্রতি মাতৃবোধ স্নেহ প্রদর্শন করেছিল। সেই ভয়ঙ্করী রাক্ষসী সেই স্থানে শ্রীকৃষ্ণকে কুলে গ্রহণ করে তার মুখে স্তন প্রদান করেছিল। তার সেই স্তনাগ্র অত্যন্ত তীব্র বিষে লিপ্ত ছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার দুটি হস্তের দ্বারা প্রবলভাবে প্রবলভাবে তার স্তন নিপীড়িত করেছিলেন এবং তার প্রাণসহ সেই বিষ পান করেছিলেন। জীবনের সমস্ত মর্মস্থানে অসহ্যভাবে পীড়িতা হয়ে পুতনা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আর আমার স্তন পান করো না, এই বলে চিৎকার করতে করতে ঘর্মাক্ত দেহে নেত্রযুগল বিস্ফু বিস্ফোরিত বিস্ফারিত করে এবং চরণ ও বাহুদ্বয় বারবার ইতস্তত বিক্ষিপ্ত করতে করতে উচ্চস্বরে ক্রন্দন করতে লাগল। পুতনার অতি গভীর আর্তনাদে পর্বত সহ পৃথিবী এবং গ্রহগণ সহ আকাশ কম্পিত হয়েছিল। পাতাললোক ও দিক সকল প্রতিধ্বনিত হয়েছিল এবং মানুষেরা বজ্রপাত বজ্রপাত হচ্ছে বলে মনে করে ভয়ে ভূপতিত হয়েছিল। এইভাবে কৃষ্ণ কর্তৃক স্তনভাগে আক্রান্ত হয়ে পুতনা অসহ্য বেদনায় তার প্রাণ ত্যাগ করেছিল। হে মহারাজ পরীক্ষিত, সে তার মুখ বাদান মুখ বাদান করে কেশ রাশির ও কেশ রাশি ও হাত পা প্রসারণ পূর্বক তার রাক্ষসী রূপ গ্রহণ করে ইন্দ্রের বজ্রের আঘাতে নিহত বৃত্তাসুরের মতো প্রাণ হারিয়ে গোষ্ঠে পতিত হয়েছিল। হে মহারাজ পরীক্ষিত, পুতনার বিশাল শরীর যখন ভূপতিত হয়েছিল তখন বারো মাইল পরিমিত স্থানের সমস্ত বৃক্ষ বিচূর্ণ হয়েছিল। তার সেই বিশাল শরীর অত্যন্ত আশ্চর্যজনক ছিল। সেই রাক্ষসীর মুখ লাঙ্গলের অগ্রভাগের মতো তীক্ষ্ণ দন্ত বিশিষ্ট ছিল। নাসারন্ধ্র পর্বতের গুহার মতো গভীর, স্তনদ্বয় পর্বত শিখরচ্যুত প্রস্তরখণ্ডের মতো বিশাল এবং কেশরাশি বিক্ষিপ্ত ও তাম্রবর্ণ ছিল। আর অকিকুঠর অন্ধকূপের মতো গভীর জগন্ধ জগন্ধয় নদীতটের মতো ভীষণ। তার বাহু, উরু ও পদযুগল বিশাল সেতুর মতো এবং উদরটি জলশূন্য হ্রদের মতো ছিল। ইতিমধ্যে সেই রাক্ষসীর চিৎকারে গোপ এবং গোপীদের হৃদয় হৃদয় কর্ণ ও মস্তক কম্পিত হয়েছিল। পুনরায় তারা যখন তার ভয়ঙ্কর শরীর দর্শন করেছিলেন তখন তারা আরও ভীত হয়েছিলেন। শিশু কৃষ্ণকে নির্ভয়ে পুতনা রাক্ষসীর বক্ষস্থলে খেলা করতে দেখে গোপী গোপীরা অত্যন্ত বিস্ময়ান্বিত হয়ে মহা আনন্দে তাকে তাদের কুলে তুলে নিয়েছিলেন। তারপর অন্য গোপীগণ সহ মা যশোদা এবং রোহিণী গোপুচ্ছ ভ্রমণ প্রভৃতি ভ্রমণ প্রভৃতি ক্রিয়ার দ্বারা সমস্ত বিঘ্ন থেকে শিশু শ্রীকৃষ্ণের সম্যকভাবে রক্ষা বিধান করেছিলেন। শিশুটিকে গোমূত্র দ্বারা স্নান করিয়ে গদুলি লিপ্ত করা হয়েছিল। তারপর গময় দ্বারা ললাট আদি দ্বাদশ সঙ্গে ভগবানের বিভিন্ন নাম লিখে তিলক অঙ্কন করা হয়েছিল।
এইভাবে শিশুটির রক্ষা বিধান করা হয়েছিল। গোপীরা প্রথমে আচমনপূর্বক তাদের অঙ্গে এবং করদ্বয়ে বীজ বীজ নাশ করে তারপর বালকের অঙ্গেও সেই মন্ত্র প্রয়োগ করেছিলেন। শ্রীল শুকদেব গোস্বামী বললে, শুকদেব মহারাজ শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছিলেন যে গোপীরা যথাযথ বিধি অনুসারে এই মন্ত্রের দ্বারা তাদের শিশুপুত্র শ্রীকৃষ্ণকে রক্ষা করেছিলেন। আজ তোমার পদযুগল রক্ষা করো, অজ তোমার পদযুগল রক্ষা করুন, মণি মণিমান জানুদ্বয় রক্ষা করুন, যজ্ঞ উরুদ্বয়, উচ্চ অচ্যুত কটিতট, হয়গ্রীব জঠরদেশ, কেশব হৃদয়, ঈশ বক্ষস্থল, সূর্য কণ্ঠদেশ, বিষ্ণু বাহু ও উরুক্রম মুখমণ্ডল, ঈশ্বর মস্তক, চক্রী সম্মুখভাগ, গদাধারী শ্রীহরি পশ্চাৎভাগ, গদাধারী শ্রীহরি পশ্চাৎভাগ, ধনুর্ধারী মধুরিপু অধি অসিধারী অজ অসি অসিধারী অজন তোমার অভয় পার্শ্ব এবং শঙ্খধারী উরুগায় কোন উরুগায় কোন কোন সমূহে কোন সমূহে উপেন্দ্র উপরিভাগে উপেন্দ্র উপরিভাগে গরুড় ভূতলে এবং হলধর পুরুষ চতুর্দিকে তোমাকে রক্ষা করুন। হৃষিকেশ তোমার সমস্ত ইন্দ্রিয় রক্ষা করুন, নারায়ণ তোমার প্রাণ রক্ষা করুন, শ্বেতদ্বীপ অধিপতি তোমার হৃদয় রক্ষা করুন এবং ভগবান যোগেশ্বর তোমার মনকে রক্ষা করুন। প্রিন্সিগর্ভ তোমার বুদ্ধি রক্ষা করুন এবং পরমেশ্বর তোমার আত্মাকে রক্ষা করুন। খেলা করার সময় গোবিন্দ তোমাকে রক্ষা করুন এবং শয়নকালে মাধব তোমাকে রক্ষা করুন। গমনকালে বৈকুণ্ঠ তোমাকে রক্ষা করুন এবং উপবেশনকালে লক্ষ্মীপতি নারায়ণ তোমাকে রক্ষা করুন। তেমনি সমস্ত দুষ্ট গ্রহের ভয়ঙ্কর শত্রু যজ্ঞভোগ তোমার উপভোগের সময় সর্বদা তোমাকে রক্ষা করুন। ডাকিনী যাতুধানে ডাকিনী যাতুদানি ও কুষ্মাণ্ড নামক দুষ্ট ডাইনিরা শিশুদের সবচাইতে বড় শত্রু। আর ভূত, প্রেত, পিশাচ, যক্ষ, রাক্ষস, বিনায়ক, কুঠোরা, রেবতী, জ্যেষ্ঠা, পুতনা, মাতৃকা আদি প্রেতাত্মারা বিস্মিত বিস্মৃতি, উন্মাদনা ও দুঃস্বপ্ন উৎপাদন করে দেহ, প্রাণ এবং ইন্দ্রিয়কে সর্বদা কষ্ট দেয়।
বৃদ্ধ গ্রহের মতো তারা মহা উৎপাত সৃষ্টি করে, বিশেষ করে শিশুদের শিশুদের। কিন্তু শ্রী বিষ্ণুর নাম উচ্চারণের ফলে তাদের বিনাশ করা যায়, কারণ ভগবান শ্রী বিষ্ণুর নাম নাম ধ্বনিত হলে তারা সকলে ভীত হয়ে দূরে পালিয়ে যায়। শ্রীল শুকদেব গোস্বামী বলেন, মা যশোদা আদি গোপীরা মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ ছিলেন। এইভাবে মন্ত্র উচ্চারণ করে শিশুটির ক্রিয়া রক্ষা ক্রিয়া সম্পাদন করে মা যশোদা তাকে স্তন্যপান করিয়েছিলেন এবং তারপর তাকে শয্যায় শয়ন করেছিলেন। ইতিমধ্যে নন্দ মহারাজ আদি সমস্ত গোপেরা মথুরা থেকে ব্রজে ফিরে এলে পুতনা পুতনার বিশাল মৃত শরীর পড়ে রয়েছে দেখে অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। নন্দ মহারাজ এবং অন্য গোপেরা তখন বলেছিলেন, হে বন্ধুগণ হে বন্ধুগণ, আনক দুন্দুমি বা বসুদেব নিশ্চয়ই একজন মহান ঋষি অথবা যোগেশ্বর হয়েছেন হয়েছেন। তা না হলে তার পক্ষে এই ভবিষ্যৎবাণী। আনক দুন্দুমি, হে বন্ধুগণ, আনক দুন্দুমি বা বসুদেব নিশ্চয়ই একজন মহান ঋষি অথবা যোগেশ্বর হয়েছেন, তা না হলে তার পক্ষে এই ভবিষ্যৎবাণী করা সম্ভব হলো কি করে? ব্রজবাসীরা পুতনার দেহ কুটারের দ্বারা খণ্ড খণ্ড করে কেটে দূরে নিক্ষেপ করেছিলেন এবং প্রত্যেক অবয়ব পৃথক পৃথকভাবে কাষ্ঠ বেষ্টি বেষ্টিত করে দগ্ধ করেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করার সময় তার স্তন্যপান করেছিলেন, তাই সে সমস্ত জড় কুলস থেকে মুক্ত হয়েছিল। তার সমস্ত পাপ পাপ আপনা থেকে বিধৌত হয়েছিল এবং তাই যখন তার বিশাল শরীর দহন করা হচ্ছিল তখন তা থেকে অগুরুর মতো সুগন্ধ যুক্ত ধূম উত্থিত হয়েছিল। রক্তবাহিনী শিশুঘাতিনী রাক্ষসী পুতনা শ্রীকৃষ্ণকে হত্যা করতে এসেছিল, কিন্তু যেহেতু সে ভগবানকে তার স্তন্যপান করিয়েছিল তাই সে সদ্গতি লাভ করেছিল। আর যারা স্বাভাবিক বিশ্বাস ভক্তি সহকারে মাতৃবৎ স্নেহে কৃষ্ণকে তাদের স্তন্য দান করেন অথবা প্রিয় বস্তু প্রদান করেন তাদের আর কি কথা। জয় রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তার শুদ্ধ ভক্তদের হৃদয়ে বিরাজ করেন। তিনি সর্বদা ব্রহ্মা, শিব আদি জগৎপূজ্য ব্যক্তিদের দ্বারা বন্দিত। শ্রীকৃষ্ণ যেহেতু পুতনার দেহ আলিঙ্গন করে মহাসুখে তার স্তন্যপান করেছিলেন, তাই মহারাক্ষসী হলেও পুতনা চিৎ জগতে মাতৃসদৃশ পদ লাভ করে পরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছিল। জয় রাধে। তাহলে মহাসুখে শ্রীকৃষ্ণ যে সমস্ত গাভীদের স্তন স্তনক্ষীর স্তনক্ষীর পান করেছিলেন এবং মাতৃবৎ স্নেহে যারা শ্রীকৃষ্ণকে তাদের দুগ্ধ প্রদান করেছিলেন, তাদের আর কি কথা। ভগবান শ্রীকৃষ্ণ মুক্তি কৈবল্য অথবা ব্রহ্ম সাযুজ্য আদি বহু বর প্রদাতা। সেই ভগবানের প্রতি গোপীরা সর্বদা মাতৃবৎ স্নেহে স্নেহ অনুভব করেন এবং শ্রীকৃষ্ণ পূর্ণ তৃপ্ত সহকারে তাদের স্তন পান করেন। তাই তাদের মাতা পুত্রের সম্পর্কের কারণে গোপীরা নানা প্রকার পারিবারিক কার্যকলাপে ব্যস্ত থাকলেও কখনো মনে করা উচিত নয় যে তারা তাদের দেহ ত্যাগের পর পুনরায় এই জগতে ফিরে আসবেন। জয় শ্রী রাধে। শব্দে পুতনার দেহ দহনের ফলে নির্গত ধূমের সৌরভ আঘ্রাণ করে দূরগত ব্রজবাসীরা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করেছিলেন, এই সৌরভ আসছে কোথা থেকে? এইভাবে বলতে বলতে তারা পুতনার দেহ যেখানে দহন করা হচ্ছিল সেখানে গিয়েছিলেন। দূরাগত ব্রজবাসীরা যখন পুতনার আগমন বৃত্তান্ত এবং কৃষ্ণ কর্তৃক তার নিহত হওয়ার বর্ণনা শ্রবণ করেছিলেন, তখন তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে শিশুটিকে আশীর্বাদ করেছিলেন। বসুদেব সেই ঘটনার কথা পূর্বেই অবগত হয়েছিলেন বলে নন্দ মহারাজ বসুদেবের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা অনুভব করে তাকে ধন্যবাদ জানিয়েছিলেন। হে কুরুশ্রেষ্ঠ মহারাজ পরীক্ষিত, নন্দ মহারাজ ছিলেন অত্যন্ত উদার এবং সরল। তিনি মৃত্যুমুখ থেকে তিনি মৃত্যুমুখ থেকে প্রত্যাগত তার পুত্র কৃষ্ণকে কুলে নিয়ে তার মস্তক আঘ্রাণ করে পরম আনন্দ লাভ করেছিলেন। যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে পুতনা মুখ্য মুখ্যরূপ শ্রীকৃষ্ণের এই অদ্ভুত শৈশব লীলা শ্রবণ করেন, তিনি আদি পুরুষ ভগবান শ্রী গোবিন্দের প্রতি পরম আসক্তি লাভ করেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। পুতনা বধকারী গোপালজি, জয় শ্রী রাধে।